এমন কেউ যদি বলে যে আমি হেদায়েতের পথ পেয়ে গেছি আলেমদের বাদ দিয়ে, সেই ব্যক্তি একটা পথভ্রষ্ট। আপনি যে কোনো মূল্যে আরবি শিখার ব্যবস্থা করুন। আরবি না শিখে কেউ দাওয়াত দিতে যাবেন না। আরবি শিখলে যে দাওয়াত দিতে পারে তাও তো না। আরবি শিখার পরে আপনাকে ওই সমস্ত সংগ্রামী আমাদের সেই মুজাহিদ ওলামাদের অনুসরণ করতে হবে যারা আল্লাহর দ্বীনের জন্য সারা জীবন ব্যয় করে গেছে, এদের অনুসরণ করতে হবে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, তাদের যে সমস্ত গ্রন্থ আছে এগুলি সবার আগে পড়বেন। বাংলা যেগুলো আছে বাংলায় পড়বেন, আরবি যেগুলো আছে আরবিতে পড়বেন, তখন আপনি হেদায়েতের পথ দেখতে পাবেন। এমন কেউ যদি বলে যে আমি হেদায়েতের পথ পেয়ে গেছি আলেমদের বাদ দিয়ে, সেই ব্যক্তি একটা পথভ্রষ্ট। হেদায়েতের পথ যদি আলেমদের বাদ দিয়ে বলে সে পথভ্রষ্ট। কারণ সাহাবায়ে কেরাম এটা ওয়ারিশ হিসেবে রেখে গেছেন, ওয়ারিশ হিসেবে রেখে গেছেন উম্মতের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একদল যাবে, একদল তাদের খালাফ হবে, একদল আলেম চলে যাবে, আরেক দল তার পিছনে আসবে। এভাবে আলেম আমাদের কাছ পর্যন্ত এসেছে। হঠাৎ করে আপনি ভুইফুড় হয়ে আলেম হতে বের হতে পারবেন না। আপনাকে অবশ্যই আলেমদের যে সমস্ত বিশুদ্ধ আলেমদের সিলসিলা হওয়ার আলেমদের অনুসরণ করে যেতে হবে। সাহাবায়ে কেরামের ছাত্র তাবেঈরা, তাবেঈদের ছাত্র ইমামরা, আবু হানিফা, মালিক, শাফি, আহমদ, কারো বিরুদ্ধে বিষোদগার করতে পারবেন না। সবাই আমাদের মাথার তাজ। হ্যাঁ, কারো অন্ধ অনুসরণ আমরা করব না, কিন্তু তাদের দ্বারা উপকৃত হয়েছে দিন, এটা বিশ্বাস করব। এবং আমরা এদের থেকে বিশুদ্ধ যেটা পাবো, সবচেয়ে শ্রেষ্ঠ যেটা পাবো, সেটাকে আমরা গ্রহণ করব। যদি কোনো কারণে দেখি যে আরেকটা শুদ্ধ বেশি, তখন সেটা নিতেও দেরি করব না। তবে আকীদাতে এই পথ চলে না, আকীদাতে এই নীতি চলে না, আকীদা ইমানে নীতি চলে না। একটাই নীতি। এখানে দুই তিনটা মত হয় না, এই জন্য হয় নাই। তারা দুই তিনটা মত দেখে নাই। শাফিঈর যে মত, আহমদ ইবনে হাম্বলের সেই মত, মালিকের সেই মত, ইমাম আবু হানিফার অধিকাংশ মত সেরকমই, কিছু দুই একটা মত আলাদা, এটা আমরা জানি সবাই। এর বাইরে অন্য ইমামরা, ইমাম সাউরি বলেন, আউজারি বলেন, যত ইমাম ছিল, বুখারী ইমাম আউজারি থেকে বহুত হাদিস আনছেন, মালিক থেকে বহু হাদিস আনছেন। আপনারা জানেন এনারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাদের থেকে হাদিস আনছেন এবং তাদের থেকে মত আনছেন, তাদের বক্তব্য তুলে ধরেছেন। কেন তুলে ধরেছেন? কারণ তিনি জানেন যে তারা হেদায়েতের ইমাম ছিলেন। সুতরাং সাহাবীদের পরে তাবেঈরা ইমাম, তাবেঈদের পরে কারা ইমাম? আতবাউত তাবেঈন, তাবেঈদের পরে তারপর হচ্ছে ইমামরা। ইমাম এক চারজন নয়, আরো ইমাম আছে। চারজনের মধ্যে ইমাম সীমাবদ্ধ না, তাবেঈদের মধ্যে বিশাল সংখ্যা ইমাম আছেন। আপনাদেরকে একটা বই পড়তে অনুরোধ জানাবো, মহৎ প্রাণের সান্নিধ্যে। এই বইটা পড়বেন, দেখতে পাবেন যে তাবেঈদের ইমাম কত। 3 নম্বর খণ্ডতে আপনি সেটা পাবেন, 2 নম্বর খণ্ডে সেটা পাবেন যে তাবেঈরা কত কত বড় খেদমত করে গেছে দ্বীনের জন্য।
তারা তাফসীর লিখে গেছে, তারা হাদিস জমা করে গেছে, তারা হাদিসের ব্যাখ্যা শুরু করে গেছেন, তারপর পরবর্তীরা সেটাকে পূর্ণতা দিয়েছেন। ইমামদের এই ধারাকে আপনাকে সম্মান করে যদি লিখতে পারেন, জানতে পারেন, তাহলে আপনি আলেম হবেন। আব্দুর রহমান মুবারকপুরি তিনি যে একটা গ্রন্থ লিখেছেন, আল হাদিসের ইমাম তিনি যে গ্রন্থ লিখেছেন, ব্যাখ্যা লিখেছেন, এই ব্যাখ্যাকে তিনি পকেট থেকে লিখেছেন, আলেমদের থেকে লিখেছেন? বলেন, আলেমদের থেকে লিখেছেন। আপনাকে শিখতে হবে আলেমদের থেকে কিভাবে লিখতে হয়। শামসুল হক আজিমাবাদী মুহাদ্দিস, আল হাদিসের ইমাম, তিনি যে লিখেছেন গ্রন্থ নিজের থেকে লিখেছেন না, আলেমদের থেকে লিখেছেন। শিখতে হবে, ব্যাখ্যা নিতে হলে পূর্ববর্তী আলেমদের ব্যাখ্যাটা আপনাকে সবার আগে স্থান দিতে হবে। এরপরে নতুন কোনো ব্যাখ্যা যদি কোনো আলেম বলে, যেমন কে বলে আলেম বলেছে, আপনি বললে হবে না। বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শাইখুল আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অথবা শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন বলেছেন, অথবা শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ বলেছেন, তখন বুঝবেন যে এরা পরীক্ষিত মানুষ, দ্বীনের ব্যাপারে পরীক্ষিত, এদের মত দিয়ে আমাকে চলতে হবে। এর বাইরে দলীয় দৃষ্টিকোণ থেকে, সংকীর্ণ পথ থেকে কেউ যদি কোনো ব্যাখ্যা আপনাকে দেয়, এটা বলবেন যে আমাকে আবার নতুন করে আপনার হাদিস দেখতে হবে, পড়তে হবে। কিছু মানুষ এখনো এরকম রয়ে গেছে, কি মনে করে জানেন? বলে যে কেউ বায়াত করবে না সে তো জাহিলিয়াতের মৃত্যু হলো তার, বুঝছেন? জাহেল বায়াত করার জন্য যুবকদের মধ্যে ঘুরে বেড়ায়, বায়াত নেওয়ার জন্য যুবকদেরকে ধরে নেয়, ধরে নিচ্ছে দাওয়াত দিয়ে বায়াত করানোর জন্য। এটা কোন বায়াত? এই হাদিস কে শিক্ষা দিল? এই জন্য ব্যবহার করতে কে বলেছে? এই বায়াতটাই তো নিষিদ্ধ, এই বায়াতটাই মূলত নিষিদ্ধ। এটা শিখা দরকার আমাদেরকে। এই বায়াতটার কারণে ভাগ হচ্ছে, এই বায়াতটার কারণে জাহিলিয়াত চালু হচ্ছে। এই বায়াত ছিল না ইসলামে। ইসলামে বায়াত ছিল রাষ্ট্রপ্রধানের, ইসলামে বায়াত ছিল জিহাদের উপরে, ইসলামে বায়াত ব্যক্তি বিশেষের উপর ছিল না যে আমার আনুগত্য করো, এটা নয়। আমি জিহাদে আছি, সেখানে হতো জিহাদের ময়দানে সেটা হচ্ছিল। এবং যদি কোনো এরকম ইসলামে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন যে আমি হিজরত করে যাব, তোমরা আমাকে সাহায্য করবে কিনা, সেটার উপর বায়াত ছিল। সেটার বাইরে এরকম শান্তিময় দেশে যেখানে আপনার দেশে দাওয়াত দিতে পারতেছেন, সেখানে আলাদা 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 কোনো বায়াতের ব্যবস্থা না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, এবং কিয়ামত পর্যন্ত সেটা হতে পারে না। কথা বুঝতে পারছি? আলাদা কোনো ওয়ালা হতে পারে না, আলাদা কোনো ভিন্ন গোষ্ঠী তৈরি করা ইসলাম অনুমোদিত না। যুবকদেরকে বলছি, আপনাকে শিখেন, দিন ভালো করে শিখে নেন। এই জাতীয় যে ব্যাখ্যা আপনি দিয়েছেন, এই ব্যাখ্যা সালাফদের নীতির বিরুদ্ধ। আপনার এই ব্যাখ্যা কেউ কেউ আপনাকে দিয়ে বিরুদ্ধ করতে, আপনাকে বিপদগামী করতে পারে। আপনাকে বলতে পারে আমার বায়াত করো, তিনজন বেরোলে নাকি একজনকে বায়াত করতে হয়। এটা হচ্ছে সফরের মধ্যে, সফরেরটা আইনে লাগাই দিছে আপনার একামত জায়গার মধ্যে, যেখানে আমরা একে অপরকে আমির মানবো, হে আমার মামুর মানবে, নির্দেশ দিছে আমি যাইতে পারবো না, হে নির্দেশ দিছে আমি বউ তালাক দিয়ে দিব, এরকম দুনিয়াতে কোন নির্দেশ আছে? পৃথিবীর কে তা শিক্ষা দিল তাকে? এগুলি থেকে দূরে থাকবেন, এই ওয়ালাআত থেকে। তবে যদি তিনি ইমাম হয়, আলেম হয়, বড় আলেম হয়, তাকে আবার আপনি ঘৃণা করতে আমি বলছি না, তার এই ভুলগুলি অনুসরণ করবেন না। যদি তিনি ভালো আলেম হয়, সহিহ আকীদা মানহাজের ইমাম হন, তার ভালো যদি কোনো কথা থাকে সেটা প্রচার করা দোষণীয় নয়। তবে তাকে নিতেও বাধ্য নন আপনি, কারণ আপনার কাছে আদর্শ রয়ে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বক্তব্য নেওয়াই আপনার জন্য জরুরি। যুবকদেরকে বলছি, আপনাদের মতো এই যুবক সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই ছিলেন, তারা কি করেছেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এত বেশি সম্মানিত ছিলেন, তারপরেও সম্মানিত থাকার পরেও ওমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলের নাম ঘোষণা করেন নাই খলিফা হওয়ার জন্য। চিন্তা করে দেখেছেন? তিনি সারা জীবন যখনই উমাইয়ারা খলিফা হয়েছে তিনি বলছেন আমি মেনে নিয়েছি, মেনে নিয়েছি। এমনকি যখন মদিনাবাসীরা যুদ্ধ করলো তিনি বলছেন আমি যুদ্ধ করব না, কারণ আমি তো একটা ইমামের বায়াতের মধ্যে আছি, আমি রাষ্ট্রপ্রধানের বায়াতের মধ্যে আছি, আমি যুদ্ধ করতে পারি না। তিনি তখন লিখে পাঠালেন যে ইয়াজিদের কাছে লিখে পাঠালেন যে আমি আমার বায়াতকে ঠিক রেখেছি, এমনকি আব্দুল মালিকের কাছে লিখে পাঠালেন, এরপর তিনি জীবিত ছিলেন, এদের কাছে সবার কাছে লিখে পাঠালেন আমি বায়াত ঠিক রেখেছি, তোমাদের উপর যে বায়াত ছিল এর বিরুদ্ধে আমি যাব না। এটা হচ্ছে ইমানদারের কাজ। ইমানদার কখনো এই হঠাৎ পরিবর্তনের নীতি অবলম্বন করে না। এটা শিখতে হবে আমাদের যুব সমাজকে। এমনি বায়াত শুধুমাত্র রাষ্ট্রপ্রধান হয়, যেখানে সেখানে বায়াত দিয়ে ভাগাভাগি হওয়া, তুমি ওই দলের আমি ওই দলের, এই দলের বিরুদ্ধে ওই দলকে লাগিয়ে দেওয়া, ভাগাভাগি হওয়া, অথবা দুনিয়ার কোনো ফেতনার কারণে নিজেদের মধ্যে ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি করা, এবং এলাকা ভিত্তিক এলাকায় যে ঐক্য আছে আমাদের আহলুল হাদিস সমাজে যে ঐক্য আছে ঐক্যটা নষ্ট করে দেওয়া, কোনো সুযোগ আমাদের মধ্যে নাই। এটা মনে রাখতে হবে আমাদেরকে, মনে রাখতে হবে যে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ঐক্য ভঙ্গকারীকে তিনি কঠিনভাবে ভর্ৎসনা করেছেন যে কেউ যদি কোনো তোমাদের মধ্যে এরকম ঐক্য নষ্ট করতে আসে তাহলে তাকে তোমরা কি করতে বলেছে? হ্যাঁ, তাকে শেষ করতে, আমাদের দ্বারা শেষ করতে বলে নাই, রাষ্ট্রপ্রধান যেন এটা নিয়ন্ত্রণ করে সেটাকে তার নির্দেশনা দিয়েছে। ঐক্য নষ্ট করা যাবে না। এই ঐক্য হচ্ছে ঈমান ও আকীদার ঐক্য। ঈমান ও আকীদার ব্যাপারে আপনাদের ঐক্য থাকতে হবে, এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না।